আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদের দেখাবো গরু গোস্ত রান্না করতেছি কিভাবে। তো আমি অ্যাকচুয়ালি সব কিছু মিশিয়ে নিয়েছি, নিয়ে চুলায় বসিয়ে দিছি। হলুদ, মরিচ, তারপর তেজপাতা, লবঙ্গ একটু জেড বসিয়ে দিছি একসাথে মিলে, তেল তুল যেখানে যা লাগে মিক্স করে বসিয়ে দিচ্ছি। সাথে আবার ডাইলও আলাদা সাইডে দিয়ে দিচ্ছি, ডাইল হইতেছে, সাথে গরুর গোস চলতেছে রান্না, দেখতে থাকেন। তো রান্না শেষ পর্যায়ে চলে আসলে আবার আপনাদের দেখাবো, সমস্যা নাই। অ্যাকচুয়ালি আমি নতুন, অত ভালো রান্না পারি না, যতটুকু পারছি অতটুকুই করছি, দেখানোর চেষ্টা করছি। তো মিক্স অনেক কিছুই আছে, দারচিনি, এলাচি, লবঙ্গ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এই মিশ্রণ আছে এটার ভিতরে। তো মিক্স করতেছি এখন, শেষ পর্যায়ে আবার দেখবেন। এই এখন রান্না শেষ, এই এক দু এক মিনিটের ভিতরে নামিয়ে ফেলবো। তো কালারটা কেমন হয়েছে, রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। যেহেতু আমি নতুন রান্না করি, অত ভালো রান্না করতে জানি না, তারপরে জানাবেন। ধন্যবাদ সবাইকে।